মুর্শিদাবাদের পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখার জন্য যেতে পারেন সেখানে রাজ্যপাল, এই একটা সম্ভাবনা তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যপালকে এই সময় মুর্শিদাবাদ যেতে নিষেধ করছেন। তিনি বলছেন সেখানে শান্তি প্রতিষ্ঠা করার কাজ চলছে, এখন তিনি যেন না যান। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমিও তো যেতে পারতাম, আমি তো যাইনি। সরকারের ওপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে আজকে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে ঘরছাড়াদের নিয়ে দেখা করেছিলেন সুকান্ত মজুমদার, বিজেপি রাজ্য সভাপতি, এবং তারপরে একটা সম্ভাবনা তৈরি হয় মুর্শিদাবাদের পরিস্থিতি খতিয়ে দেখার জন্য কি অবস্থায় ঘরছাড়ারা রয়েছেন তা সরেজমিনে দেখার জন্য যেতে পারেন রাজ্যপাল। কিন্তু সেখানেই মুখ্যমন্ত্রী জানান মুর্শিদাবাদে এখন যাতে না যান রাজ্যপাল, শান্তির পরিবেশ তৈরি হয়েছে, এই অবস্থায় কেউ যেন না যান। আমিও যেতে পারতাম, আমি না গেলে অন্য কেউ যেন না যান। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখব।
আমি রিকোয়েস্ট করব এই মুহূর্তে সিচুয়েশন কেউ যেন আমরা গিয়ে লোকাল ছাড়া আর সিচুয়েশনকে আমরা যেন কেউ কি বলবো যে শান্তির বাতাবরণ ফিরে এসেছে, যে এখন মানুষের কাছে যেটা প্রয়োজন সেটা হচ্ছে কনফিডেন্সটা বিল্ড আপ করা। সেই কাজটা প্রশাসন করছে। তা নাহলে আমি নিজেও যেতে পারতাম, তাহলে আমি যাচ্ছি না কেন? আমি তো যাবো ঠিক টাইমে, এখনই আমি যাওয়া মানে তাহলে আমি গেলে অন্যরা কেন যাবে না? আইন তো cannot be discriminated between one to another. আমি অ্যাপিল করব মাননীয় রাজ্যপাল মহাশয়কে, please wait few days more. আমাদের স্টেট উইমেন কমিশনও যেতে চেয়েছিল, তাদেরও আমরা বলেছি please free just wait few days more, কিছুদিন অপেক্ষা করুন, আগে ওদের মধ্যে কনফিডেন্সটা বিল্ড আপ হোক।
ফলে এখন প্রশ্ন হচ্ছে যে রাজ্যপাল কি করবেন? যখন মুর্শিদাবাদে না যাওয়ার জন্য বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন রাজ্যপাল কি করবেন? রাজ্যপালকে মুর্শিদাবাদে যেতে বারণ করার পেছনে অন্য উদ্দেশ্য দেখতে পাচ্ছেন সুকান্ত মুখোপাধ্যায়, সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি। আজকে রাজ্যপালের সঙ্গে বৈঠক করেন সুকান্ত মজুমদার মুর্শিদাবাদের ঘরছাড়াদের নিয়ে, এবং যখন মুখ্যমন্ত্রী নিষেধ করছেন রাজ্যপালকে যেতে, এই কথা সুকান্ত মজুমদারের কাছে আসে। তিনি প্রশ্ন করেন, ইমামদের নিয়ে বৈঠক করতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু মুর্শিদাবাদে কেন যেতে পারছেন না? কেন রাজ্যপালকে মুর্শিদাবাদে যেতে নিষেধ করছেন? কি লুকোতে চাইছেন মুখ্যমন্ত্রী? প্রশ্ন তুলছেন সুকান্ত মজুমদার।
উনি যাচ্ছেন না কেন? ওনার তো যাওয়া উচিত। উনি মোয়াজ্জেমদেরকে নিয়ে এখানে মিটিং করছেন, ইমামদেরকে নিয়ে মিটিং করছেন, আর ওখানে যাওয়ার জন্য ওনার অসুবিধা হয়ে যাচ্ছে। উনি তো উনি তো সেকুলারিজমের বড় নেত্রী আমাদের, উনি যাবেন, সমস্ত তো সব সেকুলার ওনার ভাইয়েরা সব নাকি চুপ চুপ হয়ে যাবে দুধেল গায়ে।
আর ঝগড়া না থেমে বলছে।
দুধেল গাইরা চুপ হয়ে যাবে তো।
রাজ্যপালকে বারণ করছেন মুখ্যমন্ত্রী যে যাবেন না, মানে পারেন।
দেখুন, রাজ্যপালকে মাননীয় মুখ্যমন্ত্রী কেন বারণ করছেন? উনি কি লুকোতে চান কিছু? কারণ আমি মোথাবাড়িতে যেতে চেয়েছিলাম, আমাকে মোথাবাড়িতে যেতে দেওয়া হয়নি। পরে যখন আমি মোথাবাড়িতে গেলাম তখন দেখলাম সমস্ত চিহ্ন মিটিয়ে দেওয়া হয়েছে, দোকান ঘর যেগুলো ভাঙা হয়েছিল সব সারিয়ে দেওয়া হয়েছে। তেইশ জন হিন্দু অ্যারেস্টেড হয়ে রেখেছে, শুধু এইটুকু বাকি আছে, বাকি সব সারিয়ে দিয়েছে। সেই জন্য অপেক্ষা করছেন মনে হয় যাতে রাজ্যপাল যেতে না পারেন, রাজ্যপালকে যেতে পারে, সব সামনে যেন না আসে, পুরো সত্যটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে।
ফলে এখানে বড় প্রশ্ন হচ্ছে যে রাজ্যপাল এবারে কি করবেন? রাজ্যপালকে যেতে নিষেধ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে, রাজ্যপাল কি তাহলে যাবেন নাকি যাবেন না? গেলে কবে যাবেন? রুমা পাল আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন। রুমা।
দেখো, রাজ্যপাল এই এই কিছুক্ষণ আগেই কিন্তু তিনি সাংবাদিক সম্মেলন করলেন এবং তাকে এই প্রশ্ন রাখা হয়েছিল যে মুখ্যমন্ত্রী অনুরোধ করছেন যাতে তিনি মুর্শিদাবাদে না যান, যেহেতু সেখানে শান্তি বহাল হয়ে গিয়েছে। তিনি বললেন এটা অনুরোধ করা হয়েছে, তবে শান্তি বহাল হলে তিনি আরো খুশি হবেন, কিন্তু সরজমিনে তিনি খতিয়ে দেখতে চান। সেই কারণে কিন্তু তিনি আজকে যাচ্ছেন, মুর্শিদাবাদ যাচ্ছেন এবং অবশ্যই তিনি সার্কিট হাউসে থাকবেন। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা কথা বলে রাখি, সার্কিট হাউসে থাকার পর কালকে কিন্তু সমস্ত এফেক্টেড যেগুলো একদম হিংসাত্মক যেগুলো যে সমস্ত এরিয়া রয়েছে সেই সমস্ত এরিয়াতে তিনি ঘুরে দেখবেন, এমনটাই কিন্তু রাজ্যপাল জানিয়েছেন। অর্থাৎ কিছুক্ষণ আগে কিন্তু সুকান্ত মজুমদার যে ভিকটিমদের নিয়ে এসেছিলেন সেই ভিকটিমদের সঙ্গে তিনি কথা বলেছেন এবং জানার পর তিনি তিনি আশ্বস্ত হয়েছেন যে তাদের কি অসুবিধা রয়েছে এবং রাজভবন যে তাদের সঙ্গে রয়েছে। এবং অবশ্যই তিনি এটা পরিষ্কার করে দিয়েছেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের মধ্যে তিনি যে একটা যোগসূত্র স্থাপন করবেন তেমনটা কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছেন। অর্থাৎ রাজ্য
বেশ রুমা, আমি তোমাকে একবার থামাচ্ছি। রাজ্যপালে যাওয়া নিয়ে, রাজ্যপালের যাওয়া নিয়ে, মুর্শিদাবাদে তার যাওয়া নিয়ে তিনি নিজে কি বলছেন একবার দেখবো।
Victims of Murshidabad, particularly women, they came and met me. They had a lot of tales of woe to narrate, which was certainly very heartrending. I am going to the field to see for myself the realities in the field. Only then I'll be able to make up my, my mind on the future course of action and give reports to whoever is concerned to implement things. I will certainly visit Murshidabad, but which are the locations I have to decide for myself.
Uh, Chief Minister requested you to not to go Murshidabad because peaceful environment already restored there.
If peace is restored, I am very happy about that. From the field, once I realize that it has been done, I'll be most happy to make my report accordingly. It's a request by the people from that area. They have requested that a B S F camp should be there. This is something which has to be examined in all its aspects at the highest levels.